Welcome to Let's Do Math Magic. আজকে আমরা করব ক্লাস 8-এর কষে দেখি 1.1 এর 3 নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা আছে অজন্তা হাউসিং কমপ্লেক্সের বর্গক্ষেত্রাকার পার্কের বাইরে চারদিকে 3 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তা সমেত পার্কের পরিসীমা 484 মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করি। তাহলে শুরুতে আমরা বর্গক্ষেত্রাকার পার্কের একটা চিত্র অঙ্কন করে নিই। এই বর্গক্ষেত্রাকার পার্কের দৈর্ঘ্য কিন্তু আমাদের এখনো জানা নেই, কিন্তু এটা বলা আছে যে এই পার্কের বাইরে চারদিকে 3 মিটার করে চওড়া একটা রাস্তা আছে। তাহলে সেই রাস্তাটা যদি আমরা আঁকি, এরকম একটা রাস্তা আছে যেটা প্রতি পাশে 3 মিটার করে চওড়া। এবং প্রশ্নে এই পার্কের এই রাস্তা সমেত যে পার্কটার তৈরি হয়েছে বর্গক্ষেত্রাকার, সেই পার্কের পরিসীমা বলে দেওয়া আছে। এখন ছবি থেকে একটা জিনিস আমরা লিখতে পারি যে বর্গক্ষেত্রাকার পার্কের দৈর্ঘ্য মানে এই একটা বাহুর দৈর্ঘ্য সমান রাস্তা সমেত পার্কের দৈর্ঘ্য, রাস্তা সমেত পার্কের দৈর্ঘ্য। সেখান থেকে যদি আমরা দুদিকের এই 3 মিটার আর 3 মিটার করে বাদ দিয়ে দিই, 3 প্লাস 3 মিটার যদি বাদ দিয়ে দিই, তাহলেই আমরা ভেতরের এই বর্গক্ষেত্রাকার পার্কের দৈর্ঘ্য পাবো। বর্গক্ষেত্রাকার পার্কের দৈর্ঘ্য সমান রাস্তা সমেত পার্কের দৈর্ঘ্য মাইনাস 6 মিটার। এখন বলে দেওয়া আছে রাস্তা সমেত পার্কের পরিসীমা প্রদত্ত রাস্তা সমেত পার্কের পরিসীমা সমান 484 মিটার। অর্থাৎ রাস্তা সমেত এই যে পার্কটা তার পরিসীমা বলে দেওয়া আছে 484 মিটার। এখন আমরা জানি যে যে কোনো বর্গক্ষেত্রের পরিসীমা তার চারটে বাহুর সমষ্টি, অর্থাৎ 4 কোণ বর্গক্ষেত্রের একটি বাহু হচ্ছে সেই বর্গক্ষেত্রের পরিসীমা। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি 4 গুণ রাস্তা সমেত পার্কের দৈর্ঘ্য সমান 484 মিটার, বা রাস্তা সমেত পার্কের দৈর্ঘ্য সমান 484/4 মিটার। এটাকে যদি কাটাকুটি করি তাহলে 121 মিটার। তাহলে ছবিতে আমরা এটুকু বুঝতে পারছি যে রাস্তা সমেত পার্কের দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি 121 মিটার। তাহলে এবার এই বর্গক্ষেত্রাকার পার্কের দৈর্ঘ্যটা আমরাও পেয়ে যেতে পারি, কারণ আমরা জানি বর্গক্ষেত্রাকার পার্কের দৈর্ঘ্য রাস্তা সমেত পার্কের দৈর্ঘ্য বিয়োগ 6 মিটার। তাহলে বর্গক্ষেত্রাকার পার্কের দৈর্ঘ্য সমান রাস্তা সমেত পার্কের দৈর্ঘ্য, যেটা কিনা আমরা পেয়েছি 121 মিটার, সেখান থেকে এই 6 মিটারটা বাদ দিতে হবে, তাহলে হলো 115 মিটার। অর্থাৎ আমরা এই অংশটা পেলাম 115 মিটার, যেটা কিনা বর্গক্ষেত্রাকার পার্কের দৈর্ঘ্য। এবার প্রশ্নে বলা আছে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করতে হবে। এবার রাস্তাটা কোনটা? রাস্তাটা হচ্ছে এই অংশটা, এই দাগ দেওয়া অংশটা, এটা চারপাশে করা হয়েছে পার্কের। তাহলে রাস্তার ক্ষেত্রফল কে আমরা কিভাবে লিখতে পারি?
রাস্তার ক্ষেত্রফল সমান, আমরা যদি রাস্তা সমেত পার্কের ক্ষেত্রফল থেকে ভেতরের এই বর্গাকার পার্কের ক্ষেত্রফলকে বাদ দিই, তাহলে এই রাস্তার ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা লিখতে পারি রাস্তা সমেত পার্কের ক্ষেত্রফল বিয়োগ বর্গাকার পার্কের ক্ষেত্রফল। এবার আমরা জানি যে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার। এখন রাস্তা সমেত পার্কের দৈর্ঘ্য আমরা জানি 121 মিটার, তাই রাস্তা সমেত পার্কের ক্ষেত্রফল আমরা লিখতে পারি 121 স্কোয়ার। আবার বর্গাকার পার্কের দৈর্ঘ্য আমরা জানি 115 মিটার, তাই বর্গাকার পার্কের ক্ষেত্রফলকে আমরা লিখতে পারি 115 স্কোয়ার। তাহলে এইটা হলো, যেহেতু ক্ষেত্রফল তাই আমরা এটা বর্গমিটার লিখব। এবার একটা জিনিস আমরা খেয়াল করে দেখি, এটা আমাদের a square minus b square ফর্মুলায় পড়ছে, আর আমরা কি জানি a square minus b square equal to a plus b into a minus b। তাহলে এটাকে আমরা লিখতে পারি 121 প্লাস 115 গুণ 121 মাইনাস 115 বর্গমিটার। অর্থাৎ 121 প্লাস 115-কে আমরা লিখতে পারি 236 গুণ 121 মাইনাস 115 হচ্ছে 6, 236 গুণ 6 বর্গমিটার। 236-এর সাথে যদি আমরা 6 গুণ করি তাহলে 6 6 36-এ 6 হাত 3, 3 6 18, 3 21-এর 1 হাতে 2, 6 দুগুণে 12, 2 14, 1416 বর্গ মিটার। এটাই হলো রাস্তার ক্ষেত্রফল এবং আমাদের আনসার।